আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? জানেন, আমার সব থেকে আফসোসের দিন মনে হইতেছে যে মানে আমার ভিতরে পুইরা ছারখার হয়ে যেতেছে। কারণ কি জানেন? আমি কালকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর যেইখানে, ওই ওইটার পাশ দিয়ে আমি আসতেছি, গাড়ির মধ্যে ছিলাম। তো আমি আমার সাথে যে ইন্ডিয়ান মুরব্বী ছিল ওনাকে জিজ্ঞাসা করলাম এটা কি, উনি বলতেছে এটা এখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। তো আমি যখন এটা শুনছি আমার চোখ দিয়ে অটোমেটিক পানি বাইর হয়ে গেছে, অটোমেটিক। আর মনের মধ্যে এত কষ্ট লাগতাছিল যে আমি সালাম দিতে পারি নাই, আমি জিয়ারত করতে পারি নাই। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে হ্যাঁ দূরে থেকে সালাম দিলেই হয়, হ্যাঁ এটা অবশ্যই হবে, কিন্তু আমি ওইখানে নাইমা দুইটা মিনিট দাঁড়াইতে পারি নাই, আমি জিয়ারত করতে পারি নাই। মানে এত কষ্ট লাগছে আমার কাছে, কি বলবো। কারণ কেন করতে পারি নাই জানেন? আমার কাছে আকামা নাই। কারণ মনের মধ্যে একটাই ভয় যে পুলিশ ধরবে, পুলিশ যদি ধইরা ফেলে এই করবে সেই করবে, পুলিশ ধরলে কি হবে, এই চিন্তায় আমি করি নাই। আর এই চিন্তাটা কেন আসছে? এই চিন্তাটার জন্য দায়ী এই যে আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কবর জিয়ারত করতে পারি নাই, আজকে ছয় মাস হয়ে গেল, আমি এখন পর্যন্ত মদিনায় যেতে পারি নাই। এগুলার দায়ী কে? আমার যদি আজকে আকামা থাকতো, আমার যদি আজকে কার্ড থাকতো, হ্যাঁ আমি অবশ্যই যাইতে পারতাম। কিন্তু আমি এখন পর্যন্ত যাইতে পারি নাই, জান্নাতুল বাকিতে যাইতে পারি নাই, জাবালে নূর আমার কাছে, আমার থেকে মাত্র দশ কিলোমিটার দূরে, আমি জাবালে নূরে যাইতে পারি নাই, হেরা গুহা যেটা আমি সেখানে যাইতে পারি নাই, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কবরটা জিয়ারত করতে পারলাম না, মদিনা শরীফ যাইতে পারি নাই। এগুলোর পিছনে একমাত্র কারণ হলো আমার আকামা নাই। আর এই আকামাটা পাই নাই একমাত্র বাংলাদেশে যে কিছু মানে কি বলবো, আল্লাহ তাআলা ওদের হেদায়েত দান করুক, আর না হলে ওদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেখ। ওরা যে বাংলাদেশের মানুষদের সাথে, নিরহ মানুষ, গরিব মানুষ, সবাই থেকে টাকাগুলা নিয়া এইভাবে মানুষের বিদেশে পাঠাইছে, তিন পাঠাইতেছে, তিন মাসের ভিসা বইলা পাঠাইতেছে। কিন্তু ওরা বলতেছে যে এক বছরের আকামা দিবে, কাফেলা হবে, বইলা বইলা পাঠাইতেছে। তিন মাসের তিন মাসের ভিসা দিয়া পাঠাইতেছে, ট্যুরিস্ট ভিসা। মানে এই ভিসা দিয়া মানে তিন মাস পরে সবাই অবৈধ, এরকম একটা অবস্থা। কেউ কার্ড পাইতেছে না, কেউ আকামা পাইতেছে না, কেউ রাস্তায় আছে। আসলে ভাই এগুলা বান্দার হকগুলা যে মাইরা খাইতেছে ওরা, বাংলাদেশের এজেন্সি দালালগুলা, কি বলবো, কিছু বলার নাই। এগুলার বিচার একমাত্র আল্লাহ তাআলা করবে, আল্লাহ তাআলা একমাত্র বিচার করবে। কারণ বান্দার হক, এগুলা বান্দার হক, বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ জিন্দিগিতে মাফ করবে না, জিন্দিগিতেও না। আর বান্দার হকগুলা ওরা কেমনে মাইরা খাইতেছে।
আমি ভাবলাম, আমি ধরলাম যে টাকাগুলার কারণে এই এক গুনাহ ওরা করলো, কিন্তু এই যে জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলো, জীবনের যে সুন্দর সুন্দর কবর, সুন্দর সুন্দর জিনিসগুলা জিয়ারত করার কারণে জিন্দিগিটা সুন্দর লাগতো, জিন্দিগিটাকে ভালো লাগতো, এইগুলা যে করতে পারতেছি না, আল্লাহ নবীর ঘরে যাইতে পারতেছি না, এর এর কষ্ট, এই হক যে মাইরা খাইলো আমার কাছ থেকে, এর বিচার কি হবে আল্লাহ তাআলা একমাত্র ভালো জানে। আল্লাহ তাআলা একমাত্র ভালো জানে। আল্লাহ তাআলা ওদের হেদায়েত দান করুক, আর না হইলে ওদের ব্যবসা সবকিছু ধ্বংস করে দেখ আল্লাহ তাআলা। সবকিছু কোটি কোটি মানুষের অভিশাপ অভিশাপ ওদের জিন্দিগিতে আছে, কোটি কোটি মানুষের। হয়তো আল্লাহ তাআলা এখন দেখাইতেছে না এগুলার পরিণাম, কিন্তু আল্লাহ তাআলা দেখাবে ইনশাআল্লাহ, অবশ্যই দেখাবে ইনশাআল্লাহ।